Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. আজকে হচ্ছে স্যাটারডে, শনিবার। তো আজকে এখন দুপুরবেলা থেকে আমি ভ্লগটা শুরু করছি। তো চলো সারাদিন কী কী করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন একটু তালের বড়া বানাবো। তো এটা আমি এই সেকেন্ড টাইম বানাচ্ছি, আগের বার বানিয়েছিলাম আর এবারই বানাচ্ছি শখ করে। তো দেখা যাক, তো সেটাই ভেবেছি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। আর এক্ষুনি মিন্ত্রা থেকে একটা পার্সেল এলো, একটা কুর্তি আমি মানে সালোয়ার অর্ডার করেছিলাম, তো সেটা এলো। তো সেটাকে আমি খুলে এক্ষুনি দেখছিলাম, বাট একদমই ভালো আসেনি, তাই এটাকে আমি এখন রিটার্ন করব।
এই কালারটা হচ্ছে আমার খুব ফেভারিট কালার, তো এটা দেখে আমার ভীষণ ভালো লেগেছিলো কালারটা, তো সেই জন্যেই অর্ডার করেছিলাম। বাট আসার পরে না আমার কোয়ালিটিটা খুব একটা ভালো লাগছে না। রিসেন্টলি আগে আগে না মিন্ত্রার কোয়ালিটিগুলো ভালো ছিল, রিসেন্টলি যা যা অর্ডার করছি কোয়ালিটিগুলো যেন আমার খুব একটা ভালো লাগছে না। এই দোপাট্টাটা ভালো ছিল, বাট সালোয়ারের কোয়ালিটি আর প্যান্টের কোয়ালিটিটা আমার খুব একটা ভালো লাগেনি, তাই এটাকে আমি রিটার্ন করছি। এদিকে দেখো আগে আমি আজকে দুপুরের লাঞ্চটাকে তৈরি করে নেব, তাই তারপর আমি তালের বড়াটা বানাবো। নাহলে বানাতে বানাতে না খুব ঝামেলা হয়ে যায়, অনেক লেট হয়ে যাবে। প্রথমে একটু আলু ভাজা করে নিলাম, আর এদিকে একটু পাঁপড় ভাজা করছি। তো আজকে বানিয়েছি খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি। তো ব্রেকফাস্ট হালকা ফুলকা করেছিলাম, আর একটুখানি ভিডিও না থাকলে একটুখানি মানে হালকা ফুলকা খাওয়ারই চেষ্টা করি যেহেতু, তো সেই জন্য আর কি। তো দেখো ডালিয়া শুধুমাত্র মুগের ডাল আর ডালিয়া দিয়েই, আর একদম অল্প তেল আর হালকা মশলা দিয়ে, একদম নামমাত্র মশলা দিয়ে এটাকে বানিয়েছি একদম হেলদিভাবে। তো অমিতের আবার পাঁপড় ভাজা না হলে একটু হয় না, সেই জন্য পাঁপড় ভাজা করেছি আর একটু আলু ভাজা করেছিলাম। এই হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু। তো আগে লাঞ্চটা করে নিই, তারপরে সব কিছু মানে তালের বড়াটা বানাবো। তো দেখো আগে দুপুরের খাবারটা বেড়ে নিচ্ছি। আর এর সঙ্গে না যখন আমের সিজন ছিল, মানে কাঁচা আমের সিজন ছিল, তো আমি এইবার আমার গুড় দিয়ে কাঁচা আমের আচার বানিয়েছিলাম, তো যেটা খেতে না দারুণ হয়েছিল। বাট খাওয়া হয় না ঠিকঠাক করে। তো আজকে ভাবলাম খিচুড়ির সঙ্গে একটু নেই, বেশ খেতে ভালো লাগবে টক ঝাল মিষ্টি করে। তো ডালিয়ার খিচুড়িটা পাঁপড় আলু ভাজাটা নিয়েছি আর এই আমের আচারটা নিলাম, আর উপরে একটুখানি ঘি ছড়িয়ে দিয়েছি। তো এটাই আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু, একদম সিম্পল। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন যাচ্ছি তালের বড়া বানাতে। তো দেখো কি কি উপকরণ লাগবে ফার্স্টে আমি সেগুলোই সাজিয়ে নিয়েছি তোমাদেরকে দেখাবার জন্য। এখানে নিয়েছি তাল গোলা, আগে থেকেই তালটা গোলা ছিল। এখানে ছিল চিনি, এখানে নারকোল কোড়া, এখানে ময়দা, এখানে সুজি আর নুন। এবার ব্যাপারটা হচ্ছে তালটা কিন্তু আমি গুলিনি, এটা আমি আমার বাড়িতে গেছিলাম, আমার মা গুলেছিল, ওখান থেকেই নিয়ে এসেছি। তালের বড়া না আমি আগের বার এক দুবার আগে বানিয়েছি, কিন্তু নিজে একবার তাল গুলতে গিয়ে খুব বাজে অবস্থা হয়ে গেছিলো, কারণ তাল গোলাটা তো খুব ডিফিকাল্ট।
তাল গোলাটা মনে হয় আমার দ্বারা আর হবে না, সেই জন্যই মাকে বলেছিলাম করে রাখতে, তো আমি নিয়ে এসেছিলাম। তো এটা শখ করেই বানানো, এর আগে তালের বড়া খাওয়া হয়েছে, তো আমি ভাবলাম নিজে একটু শখ করে বানাবো, ওই কয়েক বছর ধরে বানাচ্ছি সেই জন্যই করা। তো মাপ টাপগুলো আমি ঠিকঠাক করে জানি না, লাস্ট কয়েকবার ইউটিউব দেখে মায়ের কাছ থেকে জিজ্ঞাসা করে করেছিলাম, তো পারফেক্ট হয়েছিল। তো এবার না আমি সেগুলো আর দেখিও নি, আর মাপগুলো ভুলেও গেছি, নিজের মতন করে বানাতে গেছি, তো ঠিকঠাক হয়নি। তো তালটা না পুরোটাই দিয়ে দিয়েছি, তো পরে বেশি হয়ে গেছিলো বুঝতে পারছিলাম। এর মধ্যে সুজি দিয়ে দিলাম, আর যা যা উপকরণ ছিল সবগুলোই দিয়েছি। নারকোল কোড়া দিয়ে দিয়েছিলাম, আর নারকোলটা একটু কালো কালো লাগছে কারণ তলার যে থাকে না নারকোলের, ওগুলো একটু উঠে উঠে এসেছিলো। আর এটা না নারকোলটা আমি তুলে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে সুজি টুজি সব কিছু দিয়ে দেবো, চিনি পরিমাণ মতন সব কিছু দিয়ে মিক্সড করব। তোমরা রেসিপি শেয়ার করতে বলো, বাট আজকে জানো না কি হয়েছে, আমি কেন করতে চাই না, একটুখানি প্রবলেম হয়ে যায়, কারণ তাড়াহুড়োর মধ্যে যখন রেসিপি শেয়ার করার থাকে একটুখানি প্রবলেম হয়ে যায়। ময়দা দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। হ্যাঁ, তালের বড়া খেতে বেশ ভালোই লাগে, বাট মিষ্টি জিনিস না আমার দ্বারা খুব একটা রান্না খুব একটা হয় না। আর এইখানে দেখো কি অবস্থা হয়েছে, তোমাদেরকে বললাম না, একটু মানে হাতে নাড়া লেগে নারকোলের বাটিটাও পড়ে গেছে, চিনির বাটিটাও পড়ে গেছে। তো নারকোলটা আমি অলরেডি ক্লিন করে দিয়েছি, তো ভাবলাম তোমাদের একটা পলক দেখাই। এইরকম হয় প্রায়ই আমার এই শ্যুট করতে গিয়ে, ওই জন্য আমি না রান্নার শ্যুট খুব একটা করতে চাই না। আর তোমরা বলো মাঝে মধ্যেই করতে, বাট এই জন্যই হয়ে ওঠে না। আবার এইটা ক্লিন করতে গিয়ে আমার তেলের শিশিটা উল্টে পড়েছিল, তো সেই সমস্তগুলো তোমাদেরকে দেখাইনি। এই সমস্ত ক্লিন করতে অনেক লেট হয়ে গেছে, তো তারপরে আমি আবার এটাকে বানানো শুরু করেছি। তো সব কিছু মেখে নিচ্ছিলাম, তো যেটা কম বেশি তালটাকে প্রথমে তালটা বেশি হয়ে গেছিলো, তো এইভাবে আমি অ্যাডজাস্ট করে করে যেটা যেটা লাগবে সেই সমস্ত কিছু অ্যাডজাস্ট করে দিয়েছি। অ্যাটলিস্ট মিষ্টি জিনিস আমার ক্ষেত্রে অতটা বানানো হয় না। মিষ্টি জিনিস বলতে কি বলো তো, এই পিঠে পুলি এই টাইপের জিনিসপত্র না আমি অতটাও ঠিক ভালো পারি না, এই মোটামুটি আর কি। চেষ্টা করি বানানোর, মানে শখ করে যখন, শখ হয় যখন একটু একটু চেষ্টা করি বানানোর। তবে নর্মাল বিরিয়ানি, পোলাও বলো, মাংস, এইসব টাইপের জিনিসগুলো বেশ ভালো বানাতে পারি। অনেক ছোটোর থেকেই বানাই শখ করে, অনেক ছোটোর থেকেই আমার এগুলো মানে রান্নার খুব মানে শখ। তো এই সব মিষ্টি টাইপের জিনিসগুলো খুব একটা আমি মানে আইডিয়া করে ব্যালেন্স করে উঠতে পারি না। আর এবার দেখো তেল গরম করে আমি তেলের মধ্যে তালের বড়াটা দিয়ে দিচ্ছি। বড়াগুলো না একটু বড় বড় সাইজে হয়ে যাচ্ছে, বুঝতে একটু নরম হয়ে গেছিলো ফার্স্ট ব্যাচ দেওয়ার পরে বুঝতে পেরেছিলাম একটু নরম হয়ে গিয়েছিলো। তো তারপরে সেই অনুযায়ী আবার জিনিসপত্র আমি অ্যাড করে বানিয়েছি। আর এই ভিডিওটা না আমার বেশ কয়েকদিন আগে শ্যুট করা, তো অনেক পরে আমি ভয়েস দিচ্ছি, প্রায় আমার এক সপ্তাহ দেড় সপ্তাহ মতন হয়ে গেছে এই ভিডিওটা আমি শ্যুট করেছি। তো সেই জন্য অনেক কিছু ভুলেও ভুলেও গেছি। এবার আর তেলটা একটু হলুদ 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 লাগছে, তার কারণ হচ্ছে গিয়ে এই তেলটায় আমি একটু আগে আলু ভেজেছিলাম, যেটা তোমাদেরকে দেখালাম। তো আলুটা যেহেতু হালকা হলুদ দেওয়া ছিল আলুটার মধ্যে, তো সেই জন্য একটু হলুদ হলুদ হয়ে গেছে, তো সেটাকে একটু ইগনোর করো।
আর অতটা তাল না আমি বুঝতে পারিনি অনেকগুলো বড়া হবে, মানে অনেকগুলো বড়া হয়েছিল, তো এতগুলো মানে অনেকটা বেশি হয়ে যাবে বুঝতে পারিনি, যেহেতু আইডিয়া নেই। আর এগুলো তো বানানো তো রেগুলার নয়, বছরে এক আধ দিন করে মানে এগুলো লোকে বানায়, তো সেই জন্য আরও এই যে বানালাম, আবার হয়তো পরের বছর যদি শখ করে বানাই তো পরের বছর ভুলে যাবো রেসিপিগুলো, তখন আবার মনে করে করে দেখে দেখে মায়ের কাছ থেকে জিজ্ঞাসা করে করে করতে হবে। তো এইভাবে আমি মোটামুটি সব তালের বড়াগুলো ভাজতে ভাজতে অলরেডি আমার অনেকটাই লেট হয়ে গেছিলো। আর তালের বড়াতে না প্রচণ্ড তেল টানছিল, জানি না এরকম হয় কি না। তো এটা খাওয়াটাও তো খুব একটা মানে রেগুলার খাওয়াটাও তো হেলদি নয়, আনহেলদি। তো যাই হোক, শখ করে বানালাম একবার। আর এক একটা ব্যাচ হতে হতে অনেকটা সময় লাগছিল, আর অনেকগুলো ব্যাচ হয়েছিল, লাস্টে তো একটু বোরিংই লাগছিলো, এতক্ষণ ধরে ধৈর্য ধরে বানানোটা একটু বোরিংই লাগছিলো। তো এইভাবে মোটামুটি সমস্ত তালের বড়াগুলোকে আমার বানানো হয়ে গেছে। আর যেহেতু রান্নাঘরে দেখো বাটি ফাটি আমার দুটো বাটি ভেঙে গেছে আমার তো কাচের, তো সেই জন্য একটুখানি অনেকটা লেটও হয়ে গেছে, প্রায় বিকেল হতে চললো। কারণ দুপুরে লাঞ্চ করার পর থেকে আমি এগুলো মানে করা শুরু করেছিলাম। তো তোমাদেরকে এরপর টেস্ট করেও বলবো। তোমরা কারা কারা তালের বড়া খেতে ভালোবাসো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই ভিডিওটা বেশ অনেক দিন আগে তোমাদেরকে বললামই, কারণ তালের বড়া তো এখন তো তাল প্রায় শেষ হতে চললো, তো জন্মাষ্টমীর পরপরই আমি বানিয়েছিলাম। তো এই দেখো ওভারঅল এক গামলা তালের বড়া হয়েছে, আর সাইজগুলো বেশি বড় বড় হয়ে গেছে। দেখতে তো মোটামুটি হয়েছে, খুব একটা ভালো হয়নি, মোটামুটি হয়েছে, কিন্তু খেতেও ভালোই হয়েছিল বেশ। বাইরেটা একটু ক্রাঞ্চি ছিল আর ভেতরটা বেশ সফট ছিল। দেখো এটা আমি হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এক হাত দিয়ে মানে ছিঁড়ে যাচ্ছে, মানে খুব একটা যে শক্ত হয়েছে সেটা কিন্তু নয়, নারকোল দেওয়ার জন্য বেশি নরম হয়। আর ধিমে আঁচে ভেজেছিলাম যাতে ভেতরটাও কাঁচা না থাকে, তাও কোথাও না কোথাও যেন মনে হয়েছিল কিছু একটা কম বেশি আছে, যার জন্য পুরো পারফেক্ট হয়নি। তো এই দেখো এবার আমি তোমাদেরকে তালের বড়াগুলোকে নিয়ে নিয়েছি কিছু, এবার টেস্ট করে তোমাদেরকে বলবো কেমন হয়েছে। মিষ্টিটা একটুখানি হালকা, মানে পুরো ক্যাটক্যাটে মিষ্টি না হয় একটু হালকা মিষ্টি দেওয়ার চেষ্টা করেছিলাম। আর দেখো খেয়ে মানে বলছিলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে দারুণ হয়েছে খেতে। তো তালের বড়া বানাতে বানাতে এতটাই আমার ক্লান্ত লাগছিল, তারপর না আমি একটুখানি বিকেলে সন্ধ্যের দিকে একটুখানি মানে রেস্ট নেওয়ার জন্য শুয়ে পড়েছিলাম। তো তারপরে না একটুখানি ঘুমিয়েও পড়েছিলাম। তো তারপরে উঠেছি যখন অনেকটা লেট হয়ে গেছে, আর কিছু তোমাদেরকে দেখাতে পারিনি। তো রাতেও আর রান্নাবান্না করতে ইচ্ছে করছিল না। তো অমিত হঠাৎ করে বললো একটু চাউমিন খাবে, মানে পাশে একটা স্ট্রিট দোকান ছিল যেখানে খুব ভালো চাউমিন করে। আমার বাইরের চাউমিন অতটা ভালো লাগে না, বাড়িতে যে নর্মাল আলু দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে চাউমিনটা বানিয়ে ওটা বেশি ভালো লাগে। আর এই যে পাশে একটা দোকান ছিল, এখান থেকে চিকেন চাউ আনা হয়েছিল, কারণ এই দোকানের চাউমিনটাও আমাদের বেশ ভালো লাগে। আর এটা ছিল চিকেন চাউ, ভরে ভরে একটা প্যাকেটে কতটা কোয়ান্টিটি দিয়েছে দেখতে পাচ্ছ, দুজনের হয়ে এনাফ। আর এর মধ্যে বড় বড় চিকেন চাংস ছিল, দেখো ভর্তি পরিমাণ চিকেন ছিল। তো আমি অল্প করে নিয়েছি, অমিতকে বেশি করে দিয়েছি।
তো এইটা খাবো এখন রাতে, খেয়ে আজকে দিনের ভ্লগটাকে শেষ করব। আর উপরে একটুখানি হালকা কেচাপ দিয়ে নিয়েছি, কারণ আমার না চাউমিনের মধ্যে অতটা কেচাপ খেতেও খুব একটা ভালো লাগে না, তো একটু দিয়েছি এই আর কি। একটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি আমি। তো এইভাবেই আজকে একটা ছোট মিনি ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে তোমাদের ভালো মন্দ সবটাই কিন্তু একবার জানিয়ে যেও। তো এইভাবেই আজকের দিনটা কাটালাম।